হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে কথা বলবো Cricket Updates IPL নিয়ে। তো IPL নিয়ে কিছু আপডেট বেরিয়ে আসছে, যেখানে IPL রিটেনশনের লাস্ট ডেট কবে তো সেটাও জানাবো। এর পাশাপাশি IPL auction কবে হতে চলেছে তো সেটাও জানাবো এবং মেনলি Kolkata Knight Riders কে নিয়ে আপডেট রয়েছে। Kolkata Knight Riders কোন কোন প্লেয়ারকে ছেড়ে দিতে চলেছে এই 2026 IPL-এ তারা রিলিজ করে দেবে, তো সেই বিষয়ে আপডেট রয়েছে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। সেই জায়গাতেই সবার ফার্স্টে যদি IPL রিটেনশনের লাস্ট ডেট কবে তো সেই বিষয়ে যদি কথা বলা যায়, তো সেখানে IPL রিটেনশনের লাস্ট ডেট যেটা দেওয়া হয়েছে তো সেটা হলো 15ই নভেম্বর। তো 15ই নভেম্বরের মধ্যে সমস্ত দলকে IPL রিটেনশনের লিস্ট জমা দিতে বলা হয়েছে। তো 15ই নভেম্বর লাস্ট ডেট IPL রিটেনশনের, IPL 2026-এর রিটেনশনের। তো এরপরে যদি IPL 2026-এর Auction কবে হতে চলেছে তো সেটা হলো IPL 2026-এর Auction হতে চলেছে ডিসেম্বর মাসে। ডিসেম্বরের 13 থেকে 15 তারিখ এই ডেটের মধ্যেই IPL auction হতে চলেছে। IPL 2026-এর মিনি অকশান, বিগ অকশান আগের বছর হয়েছে, তো এই বছর হবে মিনি অকশান। তো সেই মিনি অকশান এই 13 থেকে 15 তারিখ এই ডেটের মধ্যেই হতে চলেছে ডিসেম্বর মাসে। তো সেখানে Kolkata Knight Riders এই IPL 2026-এ কত টাকা নিয়ে যেতে পারে, তো সেখানে Kolkata Knight Riders মিনিমাম প্রায় 45 কোটি টাকা মতো তো অবশ্যই পাবে যেই প্লেয়ারগুলো ছাড়বে। এছাড়াও আরও বেশি পেতে পারে, প্রায় 70 কোটি টাকা মতো নিয়ে যেতে পারে IPL mini অকশানে এই মরশুমে Kolkata Knight Riders, যেখানে KKR-এর কাছে বেশ কিছু ভালো অপশান রয়েছে, তাদের ছেড়ে দিতে পারে কলকাতা। তো এরপরের আপডেটটি হচ্ছে Kolkata Knight Riders IPL 2026-এ অকশানে যাওয়ার আগে কাদের কাদের রিলিজ করতে পারে বা ছেড়ে দিতে পারে, তো সেই বিষয়ে যদি কথা বলা যায় তো সেখানে Kolkata Knight Riders এর ফার্স্ট যাকে ছাড়বে তার নাম হলো Venkatesh lyer, 23 কোটি 75 লক্ষ টাকা যে আগেরবার অকশানে পেয়েছিল। তো সেই জায়গাতে Venkatesh lyer অবশ্যই একজন ভালো প্লেয়ার, কলকাতাকে ভালো সার্ভিস দিয়েছে, যেখানে কলকাতাকে 2021 সালে ফাইনালে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বড় একটা ভূমিকা ছিল Venkatesh lyer এর অবশ্যই KKR দলে। কিন্তু আগের বছর Venkatesh lyer অত্যাধিক খারাপ ফর্মে গেছে। এছাড়াও Venkatesh lyer কে যেই টাকাটা দিয়ে কেনা হয়েছিল আগের মরশুমে 23 কোটি 75 লক্ষ টাকা, তো সেই টাকাটা অবভিয়াসলি Venkatesh lyer ডিজার্ভ করে না। তো Venkatesh lyer অবভিয়াসলি ভালো প্লেয়ার, বাট এত টাকাও ডিজার্ভ করে না সে। তো সেখানে অবভিয়াসলি ফার্স্ট যাকে ছাড়বে Kolkata Knight Riders এই মরশুমে সেটা হলো Venkatesh lyer, তাকে রিলিজ করতে চলেছে। তো তাকে যদি আবার পরবর্তী সময় নিতে চায় তো সেক্ষেত্রে অকশান থেকে নিতে পারে যদি কমের মধ্যে পেয়ে যায়। তো সেক্ষেত্রে ফার্স্ট রিলিজ যেটা হতে চলেছে সেটা হলো Venkatesh lyer KKR-এর জন্য।
তো এরপরে যাকে ছাড়বে কলকাতা তার নাম হচ্ছে কুইন্টন ডিকক, যাকে কিনেছিল কলকাতা 3 কোটি 60 লক্ষ টাকা দিয়ে। তো অবশ্যই কুইন্টন ডিকককে ছেড়ে দেবে। তো যেখানে আগের মরশুমে এই কুইন্টন ডিকক খুবই খারাপ খেলেছিল কলকাতা নাইট রাইডার্সের জার্সিতে, তো অবভিয়াসলি কুইন্টন ডিকককে ছেড়ে দেবে কলকাতা। তো এরপরে 3 নম্বরে যে প্লেয়ারটাকে ছাড়বে তার নাম হচ্ছে আনরিক নরকিয়া। তো সেখানে নরকিয়াকে ছেড়ে অবশ্যই কলকাতা 6 কোটি 50 লাখ পাবে। তো সেখানে অবশ্যই আনরিক নরকিয়াকে ছেড়ে দেবে, যেখানে নরকিয়া অবশ্যই খুবই গতিশীল একজন ভালো বোলার, যেখানে নরকিয়া সে বেশিরভাগ সময়টাই ইনজুরিতে থাকে, যেখানে আগের মরশুমে বেশিরভাগ সময়টাই KKR সে ইনজুরিতে কাটিয়েছে। তো অবভিয়াসলি আনরিক নরকিয়াকে ছেড়ে দেবে কলকাতা। এরপরে মঈন আলীকে ছাড়লে পাবে 2 কোটি টাকা। তো মঈন আলীকেও ছেড়ে দেবে, কারণ মঈন আলীর অনেকই বয়স হয়ে গেছে। অবভিয়াসলি আগের বছর ভালো বল করেছে কলকাতায়, যে কটা ম্যাচেই চান্স পেয়েছে না কেন মঈন আলী ভালোই বল করেছে, কিন্তু মঈন আলীকেও কলকাতা ছেড়ে দেবে, যেখানে মঈন আলীকে ছাড়লেও কলকাতা 2 কোটি টাকা পাচ্ছে। তো এরপরে ফিফথ যে প্লেয়ারটাকে কলকাতা ছাড়তে পারে তার নাম হচ্ছে স্পেন্সার জনসন। তো তাকে ছেড়েও 2 কোটি 80 লক্ষ টাকা পাবে কলকাতা। তো স্পেন্সার জনসনকে ছেড়ে দিতে পারে। এছাড়া স্পেন্সার জনসনকে যদি রেখে দেয় তো একটা ব্যাকআপ অপশান হতে পারে, কিন্তু স্পেন্সার জনসন আগের মরশুমে যেইটুখানি চান্স পেয়েছে না কেন একদমই ভালো কিছু করতে পারেনি। তো স্পেন্সার জনসন সে যে ইডেনের পিচে সুইটেবল হবে না তো এটা জানা কথাই ছিল। তো স্পেন্সার জনসন সে একদমই সুইটেবল হতে পারেনি ইডেনের পিচে, তো সেখানে হয়তো বা ছেড়ে দিতেও পারে স্পেন্সার জনসনকে। তো সেখানে দেখা যাক পরবর্তী সময় যখন KKR রিলিজ লিস্ট বের করবে তো তখনই জানতে পেরে যাবো যে স্পেন্সার জনসনকে ছাড়ছে কিনা, তো পরবর্তী সময় তখন জানিয়ে দেবো। তো এখানেই প্রায় কলকাতার 38 কোটি টাকা মতো হয়ে যাচ্ছে, প্রায় 40 কোটি টাকার মতো এখানে একটা প্লেয়ার ছেড়েই হয়ে যাচ্ছে 5টা প্লেয়ার ছাড়লে। এছাড়াও 5 কোটি টাকা পাবে IPL থেকে, তো মোট কলকাতার কাছে 45 কোটি টাকা এমনিই পাচ্ছে কলকাতা। এছাড়াও কলকাতার কাছে আরও বেশ কিছু প্লেয়ার ছাড়ার অপশান রয়েছে, যেখানে যদি রবমান পাওয়েলকেও ছেড়ে দেয় কলকাতা, যেখানে রবমান পাওয়েলকেও I think 2 কোটি টাকা দিয়ে কলকাতা কিনেছিল, তো সেখানে আরও 2 কোটি টাকা এক্সট্রা পেতে পারে যদি রবমান পাওয়েলকে ছেড়ে দেয়। কিন্তু রবমান পাওয়েলকে I think রেখে দেওয়া উচিত, কারণ রবমান পাওয়েলকে অল্প টাকাতেই পেয়ে গেছিলো কলকাতা। তো এই বছর যদি ছেড়ে দেয় তো সেটা আরও বেশি চলে যেতে পারে রবমান পাওয়েলের দামটা, তো সেখানে রবমান পাওয়েলকে অবভিয়াসলি রেখে দেওয়া উচিত। এছাড়াও অনেক জায়গায় দেখছিলাম Ajinkya Rahane কে নাকি ছেড়ে দিতে পারে কলকাতা। তো Ajinkya Rahane কে যেই টাকায় কলকাতা পেয়েছে তো সেই টাকাটা খুব একটা বেশি টাকা না, তো Ajinkya Rahane কে রেখে দেওয়া উচিত, কারণ Ajinkya Rahane কে 3 নম্বর এবং 4 নম্বরে ইউজ করার ক্ষেত্রে খুবই পারফেক্ট একজন অপশান। তো যেখানে Ajinkya Rahane আগের মরশুমে যে খুব একটাও খারাপ খেলেছে এটাও বলা চলবে না, তো Ajinkya Rahane কে অবশ্যই রেখে দেওয়া উচিত কলকাতার। তো সেখানে দেখা যাক কলকাতা আদৌ Ajinkya Rahane কে রাখে কিনা। যদি ক্যাপ্টেন অপশান দেখতেই হয় তো সেক্ষেত্রে সঞ্জু স্যামসনকে তো কলকাতা টার্গেট করে রেখেছেই, তো সঞ্জু স্যামসনকে নেওয়ার একটা চিন্তাভাবনা করছে। তো সেখানে সঞ্জু স্যামসন অবভিয়াসলি রাজস্থান রয়্যালস ছাড়ছে, তো সেখানে রাজস্থান রয়্যালস ছেড়ে সঞ্জু স্যামসন অবভিয়াসলি আসবে অকশানে। তো সেখানে অকশান থেকে বাই করার চিন্তাভাবনা করতে হবে কলকাতাকে। যদি সঞ্জু স্যামসনকে অকশান থেকে বাই করতে পারে কলকাতা, তো সেক্ষেত্রে অবভিয়াসলি সঞ্জু স্যামসন একজন ক্যাপ্টেন অপশান দিয়ে দেবে কলকাতাকে। তো সেই দিকে কলকাতার একটু নজর রাখতে হবে সঞ্জু স্যামসনের দিকে, কারণ সঞ্জু স্যামসনের প্রতি সিএসকেরও ভালো রকম একটা ইন্টারেস্ট রয়েছে। তো সেখানে দেখা যাক পরবর্তী সময় Ajinkya Rahane কে কলকাতা ছেড়ে দেয় না রেখে দেয়। এর পাশাপাশি কলকাতা আরও একজন প্লেয়ারকে ছাড়তে পারে। তো সেক্ষেত্রে যদি সেই প্লেয়ারটাকে কলকাতা ছাড়ে, তো সেক্ষেত্রে কলকাতার পার্সে প্রায় 70 কোটি টাকা মতো হয়ে যেতে পারে। তো সেখানে কলকাতা যদি Andre Russell কে ছেড়ে দেয়, তো সেখানে এই সিদ্ধান্তটা যে Kolkata Knight Riders এই মরশুমেও নেবে, তো সেই বিষয়ে সত্যি সন্দেহ রয়েছে। তো সেখানে Kolkata Knight Riders যদি ছেড়ে দেয় Andre Russell কে, তো সেখানে 18 কোটি টাকা পাবে কলকাতা। যদি Andre Russell কে ছাড়ে, তো সেক্ষেত্রে 45 কোটি আর 18 কোটি, প্রায় সেখানে 70 কোটি টাকার থেকেও বেশি টাকা নিয়ে কলকাতা যেতে পারবে IPL অকশানে। তো মিনিমাম তো 70 কোটি টাকা নিয়ে কলকাতা IPL অকশানে যেতে পারবে যদি Andre Russell কে ছেড়ে দেয়। এখানে 45 কোটি টাকা এমনি হয়ে গেছে। তো যেখানে Andre Russell obviously Kolkata Knight রাইডার্সের একটা ইমোশান, তো Andre Russell কে আগের মরশুমেও ট্রাই করেছিল, তো আগের মরশুমে খুব একটা ভালো যেতে পারেনি Andre Russell, কারণ তার সত্যি বয়স হয়েছে। তো সেখানে Andre Russell কে ছেড়ে যদি অন্য কোনো ভালো প্লেয়ারকে টার্গেট করে, যেমন ক্যামেরুন গ্রিনের মতো প্লেয়ারকে যদি নিয়ে আসতে পারে কলকাতা, তো সেক্ষেত্রে খুবই ভালো হয়। ক্যামেরুন গ্রিন টার্গেট থাকবে কলকাতা যদি টার্গেট করে। তো সেখানে যদি কলকাতা 70 কোটি টাকার মতো নিয়ে যেতে পারে IPL অকশানে, তাহলে কলকাতার কাছে অনেক ভালো ভালো অপশান আসবে, তো সেগুলোর দিকে কলকাতা যেতে পারবে। তো সেখানে আদৌ Andre Russell কে ছাড়বে কি না, তো তোমাদের এ বিষয়ে কী মনে হয়, তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও এ বিষয়ে। তো সেখানে দেখা যাক পরবর্তী সময় Andre Russell কে রিলিজ করলে তো সবাই জানতে পারবেই, অবশ্যই জানিয়ে দেবো Andre Russell কে রিলিজ করলে, এবং রিলিজ লিস্ট যখন বেরোবে কলকাতার, তো অবশ্যই তোমাদের সাথে তখন শেয়ার করে দেবো। তো এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।